দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকা ফার্স্ট নীতি নিয়ে আগাচ্ছে এবং এই আমেরিকা ফার্স্ট নীতিতে আসলে কি আছে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি কয়েকটি ধাপে বিষয়টি স্পষ্ট করব। আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, ট্রাম্প প্রশাসন সম্প্রতি যে জাতীয় নিরাপত্তা কৌশল, ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি প্রকাশ করেছে, তা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে একটা বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দেয়। এই নথি স্পষ্টভাবে জানিয়ে দেয়, যুক্তরাষ্ট্র অতীতের পথ ছেড়ে নতুন পথে হাঁটতে চায়। তবে এই নীতি বাস্তব দুনিয়ায় কতটা কার্যকর হবে তা এখনো নিশ্চিত নয়, কারণ বিশ্ব রাজনীতি দ্রুত বদলাচ্ছে এবং ভূ রাজনৈতিক বাস্তবতাও বাস্তবতাও ক্রমেই জটিল হয়ে উঠছে। যুক্তরাষ্ট্রের এই কৌশলের কেন্দ্রবিন্দুতে রয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি। এর মূল কথা হলো, যুক্তরাষ্ট্র শুধু নিজের মূল জাতীয় স্বার্থকেই অগ্রাধিকার দেবে। শীতল যুদ্ধ পরবর্তী সময়ের আগেরকার জাতীয় নিরাপত্তা কৌশলগুলোরও তীব্র সমালোচনা করা হয়েছে এই আমেরিকা ফার্স্ট নীতিতে নীতিতে। নথিতে দাবি করা হয়েছে যে তখনকার মার্কিন নীতি নির্ধারকরা বিশ্বাস করতেন, অর্থাৎ ওই কোল্ড ওয়ারের সময় বিশ্বজুড়ে মার্কিন বিশ্বজুড়ে স্থায়ী মার্কিন আধিপত্যই আমেরিকার জন্য সবচেয়ে ভালো। নতুন কৌশল এই ধারণা থেকে দূরে সরে এসেছে। এখন বলা হচ্ছে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয় তখনই গুরুত্বপূর্ণ যখন তা সরাসরি যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত হানে। এটিকে এই নথিতে একটি প্রয়োজনীয় নীতিগত সংশোধন বলা হয়েছে। এই কৌশলপত্র, অর্থাৎ জাতীয় নিরাপত্তা কৌশলপত্র, আরেকটি বিশ্বের ধারণা তুলে ধরে যেখানে বড় শক্তিগুলো নিজেদের প্রভাব বলয়ে প্রভাব বিস্তার করবে, সেখানে তারা নিজেরাই সিদ্ধান্ত নেবে। নথিতে বলা হয়েছে, আন্তর্জাতিক সম্পর্কে এটি একটি চিরন্তন বাস্তবতা। বড়, ধনী ও শক্তিশালী দেশগুলোর প্রভাব সবসময় বেশি থাকে এবং আমেরিকা ফার্স্ট নীতিতে এই বিষয়টিকেই গুরুত্ব দেওয়া হচ্ছে। এই যে মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশলের আরেকটি বড় পরিবর্তন হলো, বড় শক্তিগুলোর মধ্যে প্রতিযোগিতা নিয়ে খুব বেশি কথা বলা হয়নি। চীন এবং রাশিয়ার ক্ষেত্রে সংঘাত এড়িয়ে চলার নীতি নেওয়া হয়েছে, কোথাও তাদের শত্রু বলা হয়নি, বরং রাশিয়ার সঙ্গে আবার কৌশলগত স্থিতিশীলতা ফিরিয়ে আনার কথা বলা হয়েছে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নকে যুক্তরাষ্ট্রের স্বার্থের জন্য একটি হুমকি হিসেবে দেখা হয়েছে। এই কৌশলপত্র সবচেয়ে বড় হুমকি হিসেবে চিহ্নিত করা হয়েছে অভিবাসনকে। অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে এটি ঠেকানোকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। এই লক্ষ্য পররাষ্ট্রনীতির সঙ্গেও যুক্ত, কোথাও তাদের শত্রু বলা হয়নি।
এই কারণে পশ্চিম গোলার্ধকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে ধরা হয়েছে। লক্ষ্য হলো অভিবাসন বন্ধ করা, মাদক পাচার ঠেকানো এবং চীনের প্রভাব মোকাবেলা করা।